এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আরে মেঘলা, ভালো আছো?
আমি ভালো আছি, কিন্তু এইখানে তুই কি করছিস? কি অটোর জন্য কি ওয়েট করছিস নাকি?
হ্যাঁ, আমি তো অটোর জন্যই দাঁড়িয়েছিলাম।
কেন এখন অটোর জন্য কেন ওয়েট করতেছিস? যখন স্কুলে ছিলি তখন তো অনেক বড় বড় কথা বলেছিলি, তুই নাকি বড় হয়ে একজন বিসিএস ক্যাডার হবি, তারপর বিজনেস স্টার্ট করবি নিজের। তাহলে এখন অটোর জন্য কেন রাস্তার মধ্যে এই ধাক্কাধাক্কি খাচ্ছিস? আর তুই আমাকে দেখ, আমার বয়ফ্রেন্ডকে দেখেছিস? ও আমাকে প্রত্যেক দিন না বিভিন্ন রকম গাড়িতে চড়ায়। কারণ জানিস, ও একটা বড় কোম্পানিতে না যেমন তেমন পোস্ট নেই, ম্যানেজার পোস্টে আছে। আর নিজের অবস্থা দেখ, ভাগ্য কি একটা জিনিস না, এত বড় বড় কথা বলার পর তোর অবস্থা কোথায় আর আমার অবস্থা কোথায়। স্কুলে থাকতে না অনেক কথা শুনেছিস আমাদের। যাই হোক, বাদ দে এসব কথা। এটা আগে বল, তুই চাকরি করিস কোথায়? চাকরি করিস না এখন?
না, আমি কোনো চাকরি করি না।
দেখেছিস, তোকে দেখেই মনে হচ্ছে তুই জব টব কিছুই করিস না, বেকার ঘুরছিস। এত কথা বলে লাভটা কি হলো? সেই তো রাস্তাঘাটে ঘুরতেছিস আর চাকরি খুঁজতেছিস।
আচ্ছা, তুমি ওনার জব নিয়ে কেন পড়েছো? ওনার জব উনি দেখে নেবে, তুমি এইসব বিষয়টা কেন মাথা নষ্ট করছো?
আরে তুমি এত কথা কেন বলতেছো? তুমি কিছুই বুঝো না। ওর জন্য শুধুমাত্র ম্যাডামরা আমাদের বকাঝকা করতো আর সারাদিন ওকে নিয়ে পড়ে থাকতো। আচ্ছা যাই হোক, তুই তো আমার স্কুলে ছিলি তাই না, আমার ক্লাসমেট, আমার তো কিছু দায়িত্ব আছে তোর প্রতি। এক কাজ করি, তুই তোর নাম্বারটা আমাকে দে, আমি দেখি তোকে একটা জব ম্যানেজ করে দিতে পারি কিনা। কারণ আমারও তো কিছু দায়িত্ব কর্তব্য বলতে আছে তোর প্রতি। যতই হোক ফ্রেন্ড তো, তাই না? আচ্ছা তোর নাম্বারটা বল। ও শিট, আমার ফোনে তো চার্জ নাই। এক কাজ করি, এই তোমার ফোনটা দাও তো, আমি তোমার ফোনে ওর নাম্বারটা তুলি।
কেন এইটা বাড়াবাড়ি করাচ্ছ? যেখানে যাচ্ছিলাম সেখানে যাই।
তুমি চুপ থাকো, এখন ফোনটা আমাকে দাও। আচ্ছা তোর নাম্বারটা বল।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার নাম্বারটা নাও, 019332150 7।
কোম্পানির বস? এই তুমি সবার নাম্বার কি নিজের ফোনে বস দিয়ে সেভ করে রাখো নাকি?
কারণ আমি ওর কোম্পানির বস, আর তোমার বয়ফ্রেন্ড ও হচ্ছে আমার গাড়ির ড্রাইভার।
কি, তুই না একটু আগে বললি তুই জব করিস না?
আমি তোমাকে সত্যি কথাই বলেছি, আমি কোনো জব করি না, কারণ আমার একটা কোম্পানি আছে, আমি কোম্পানি চালাই, আমি জব কেন করব?
মানে কি এসবের? তাহলে তুই এখানে রাস্তায় দাঁড়িয়ে অটো কেন খুঁজতেছিলি? তুই যদি এই গাড়ির মালিক হয়ে থাকিস?
কারণ কি জানতে চাও? কারণ এই যে তোমার বয়ফ্রেন্ড, ও আজকে আমাকে একটা মিথ্যা কথা বলেছে। কি মিথ্যা কথা জানো? বলেছে আজকে নাকি ওর মা খুবই অসুস্থ, তাই গাড়িটা লাগবে, ওর মাকে নিয়ে হসপিটালে যাবে। কিন্তু দেখো, ও তো গার্লফ্রেন্ড নিয়ে ঘোরাঘুরি করছে। আর তাছাড়াও আমি তো লিফট চেয়েছিলাম আমার গাড়িটা দেখে, কিন্তু যখন তোমাকে দেখলাম আর দেখলাম ও এখানে বসে আছে, আমি তোমাকে বিষয়টা জানাতে চাইনি, এজন্য প্রথমেই বলিনি যে এই গাড়িটা আমার।
দেখ, তুই তো আমার স্কুল ফ্রেন্ড তাই না? প্লিজ তুই আমার বিহেভিয়ারের জন্য আমার বয়ফ্রেন্ডকে জব থেকে বের করে দিস না। আমি তোর কাছে ক্ষমা চাচ্ছি, প্লিজ।
আরে না না, ওকে আমি জব থেকে বের করে দিব কেন? ওকে যদি জব থেকে বের করে দিতে চাইতাম তাহলে প্রথমেই বলে দিতাম যে এই গাড়িটা আমার, কিন্তু ও তো আমার কোনো কোম্পানির পোস্টে জব করে না, ও শুধুমাত্র আমার গাড়ির ড্রাইভার। এই জন্য জব থেকে বের করে দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি ওকে বাসায় পৌঁছে দিয়ে এই গাড়িটা আমার অফিসের সামনে নিয়ে আসো, আমার জরুরি একটা মিটিং আছে, সেখানে যেতে হবে। স্টুপিড কোথাকার।